সাধারণত পর্যটন বলতে আমরা কি বুঝি? বিনোদন কিংবা অবসর সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ, পাশাপাশি বিভিন্ন দেশের সংস্কৃতি জানা, জ্ঞানের আদান প্রদান ইত্যাদি। এই পর্যটন একদিকে দেশকে যেভাবে সমৃদ্ধি এনে দেয়, সেভাবে অন্যদিকে দেশের অর্থনৈতিক উন্নয়ন ও দারিদ্র্য দূরীকরণে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। যে কোনো দেশের অর্থনীতির একটা বড় অংশ জুড়ে থাকে পর্যটন খাত। সময়ের সাথে এই খাতেও এসেছে বৈপ্লবিক পরিবর্তন। বিশ্বজুড়ে যেসব ভ্রমণ পিপাসু মানুষ রয়েছে তাদের একটা বড় অংশ জুড়ে রয়েছে মুসলিমরা। তাদের কথা মাথায় রেখেই নতুন একটি আইডিয়ার দেখা মেলে, আর তা হলো হালাল ট্যুরিজম। পর্যটনের ক্ষেত্রে হালাল ট্যুরিজম একটি উপাদান হিসেবে ক্রমেই জনপ্রিয় হচ্ছে। ফিচার বাংলার আজকের পর্বে জানব হালাল ট্যুরিজমের খুঁটিনাটি। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। মুসলমানদের জন্য সাধারণত পর্যটন গন্তব্যগুলো অনেক ক্ষেত্রেই বিব্রতকর। খাবার, ঘোরাঘুরি ও রাত যাপনের জন্য বেশ বিড়ম্বনায় পড়তে হয় ইসলামের মূলনীতি মেনে চলা মুসলমানদের। বিমানের টিকিটিং থেকে শুরু করে হোটেলে থাকা ও পরিবার নিয়ে সুস্থ বিনোদনের জন্য নিজেদের জীবনধারার সঙ্গে সাংঘর্ষিক নানা অবস্থার মুখোমুখি হতে হয় ধর্মপ্রাণ মুসলমানদের। আর ঠিক সেই সমস্যার সমাধান দিচ্ছে হালাল ট্যুরিজম। এখানে কোম্পানিগুলো ইসলামিক রীতি মেনে সব আয়োজন করে, যা পর্যটকদের সন্তুষ্টি অর্জন করতে সাহায্য করছে। পুরো বিশ্বব্যাপী মুসলিম পর্যটকদের প্রয়োজন আর চাহিদার কথা বিবেচনায় নিয়ে হালাল ট্যুরিজমের জন্ম, বিকাশ ও প্রসার চলছে। ধারণা করা হচ্ছে আগামী দুই বছরের মধ্যে এই খাতের বাজারের আয়তন হবে প্রায় তিনশো বিলিয়ন মার্কিন ডলার। জিএমটিআইয়ের পরিসংখ্যান অনুযায়ী মূলত মুসলিম পর্যটক আয় বৃদ্ধি এবং হালাল সেবা সহজলভ্য হওয়ার কারণে এই বাজার এত তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে। পারতপক্ষে মুসলিম পর্যটকদের জন্য সব আয়োজন হবে হালাল ও ধর্মীয় রীতিনীতি মেনে, এমন ধারণা থেকেই হালাল ট্যুরিজমের যাত্রা শুরু হয়, যেটি ইসলামী পর্যটনের একটি গুরুত্বপূর্ণ শাখা। আসলে হালাল ট্যুরিজমের আবির্ভাব হয়েছে নাইন ইলেভেনের পরই। সে সময় তুরস্ক, সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া মিলে এই ধরনের উদ্যোগ গ্রহণ করে। সে সময় ইসলামিক দেশগুলোর পর্যটকরা এক দেশ থেকে অন্য দেশে যাওয়া শুরু করলো, আর এভাবেই হালাল ট্যুরিজম ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। সোজা বাংলায় শরিয়া ভিত্তিক পর্যটনকেই হালাল ট্যুরিজম বলা হয়। কেউ কেউ এটিকে মুসলিম ফ্রেন্ডলি ট্যুরিজমও বলে থাকে। এই হালাল ট্যুরিজম সবচেয়ে বেশি জনপ্রিয় মালয়েশিয়া ও থাইল্যান্ডে। এই দুটি দেশকে হালাল ট্যুরিজমের কেন্দ্র বলা হয়। বিশ্বের বেশিরভাগ দেশ হালাল ট্যুরিজমের এত বড় বাজারের কথা মাথায় রেখে তা বিকাশের জন্য কাজ করে যাচ্ছে। আর তাদের টার্গেট মধ্যপ্রাচ্যের দেশগুলোর পর্যটকরা। অবশ্য আমাদের বাংলাদেশে কিন্তু সেভাবে এই হালাল ট্যুরিজমের পদচারণা এখনও সেই অর্থে শুরু হয়নি। তবে পার্শ্ববর্তী দেশ ভারত ও শ্রীলঙ্কা ঠিকই এই খাতকে ধরতে উঠে পড়ে লেগেছে। হালাল ট্যুরিজমকে কাজে লাগিয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো দেশগুলো মধ্যপ্রাচ্যের মানুষকে আকর্ষণ করছে এবং আয় করছে মিলিয়ন মিলিয়ন ডলার। আসলে এই খাতে আয় করতে হলে শুরুতে প্রয়োজন বিনিয়োগ, যেটা সেই অর্থে বাংলাদেশে পাওয়া কঠিন, যার ফলে বাংলাদেশ পর্যটনের অপরূপ এক লীলাভূমি হলেও তা কাজে আসছে না। করোনা মহামারীর পর বেশিরভাগ মুসলিম দেশের অর্থনীতিতে রীতিমতো ধস নামে, যার ফলে দু হাজার একুশ সালে এই পর্যটন শিল্পের সহায়তায় তারা ঘুরে দাঁড়িয়েছে। আসলে ইসলামিক পণ্য ও সেবার নানান ব্যবহার থাকার দরুন হালাল পর্যটন, হালাল খাবার, হালাল প্রসাধনী, হালাল ঔষধ ব্যবহারে পর্যটকরা আকৃষ্ট হচ্ছেন। আর পুরো বিশ্বব্যাপী পর্যটন শিল্পে এক নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে এই হালাল ট্যুরিজম। আমাদের বাংলাদেশে রয়েছে অষ্টআশিটি মুসলিম ঐতিহ্য ও স্থাপনা। সুন্দরবন, সেন্ট মার্টিন, কুয়াকাটা, সাজেক সহ রয়েছে নানান পর্যটন খাত। পাশাপাশি শাহজালাল শাহপরানের মাজার, লালবাগ কেল্লা, ষাট গম্বুজ মসজিদ, সোনারগাঁয়ের তাজমহল এসব স্থানও হতে পারে হালাল ট্যুরিজমের অংশ। কারণ স্বাভাবিকভাবেই এসব স্থান মুসলিম পর্যটকদের জন্য হতে পারে সেরা গন্তব্য। আর যদি এমনটা করা যায় তা অর্থনীতির চাকা সচল করার পাশাপাশি মানুষের কর্মসংস্থানও সৃষ্টি করবে। উদাহরণস্বরূপ মালয়েশিয়াতে বাংলাদেশের মতো এত মসজিদ কিন্তু নেই, কিন্তু রয়েছে পাম্প স্টেশন, মার্কেট, অফিস সহ নামাজের জন্য ছোট ছোট জায়গার ব্যবস্থা। প্রতিটি হোটেল রুমের কক্ষে কিবলা মার্ক করা বাধ্যতামূলক, অথচ বাংলাদেশের সব জায়গায় কিন্তু তেমনটা দেখা যায় না। হালাল ট্যুরিজম নিয়ে কাজ করা বর্তমানে বিশ্বের এক নম্বর প্রতিষ্ঠান সিঙ্গাপুর ভিত্তিক হালাল ট্রিপ। সেই প্রতিষ্ঠানটির ধারণা দু হাজার আঠাশ সালের মধ্যে হালাল ট্যুরিজমের বাজার হবে প্রায় বাইশ হাজার পাঁচশো কোটি ডলারের। আর সেই কথা মাথায় রেখে আরও নতুন নতুন আইডিয়া নিয়ে আসছে কোম্পানিটি। হালাল ট্যুরিজমের সবচেয়ে জনপ্রিয় দুটি গন্তব্য হলো তুরস্ক ও মিশর। এর পাশাপাশি উজবেকিস্তান নতুনভাবে পর্যটনপ্রিয় মানুষের দৃষ্টি কাড়তে সক্ষম হয়েছে। আমাদের এই পর্যটন খাতকে সম্ভাবনাময় খাতে নিতে অনেক বিনিয়োগের প্রয়োজন। পাশাপাশি বিশ্বজুড়ে নিজেদের এই খাতের প্রচার করাটাও বেশ গুরুত্বপূর্ণ। এখানেই শেষ নয়, এই শিল্পের উন্নয়নের জন্য দক্ষ মানব সম্পদ তৈরির দিকেও বিশেষ নজর দিতে হবে। সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতেও যদি আরও বেশি কাজ করে তাহলে একদিন হালাল ট্যুরিজম দিয়েই বাংলাদেশ মিলিয়ন মিলিয়ন ডলার আয় করতে পারবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।